আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলছে ভাদ্র মাস। এই বছর আসলে ভাদ্র মাসেও বৃষ্টি ছিল প্রথম থেকে, কারণ ওয়েদার চেঞ্জ হইতাছে, সিজনও পিছাইতাছে। তো আজকে ভাদ্র মাসের 15 তারিখ। গতকালকেও রৌদ্র উঠছিল, আজকেও রৌদ্র উঠলো। সূর্যের তাপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখন আসলে কবুতরের করণীয় কি, আমরা কবুতর ছাড়া শুরু করতেছি, কিন্তু আগামী 5 তারিখ থেকেও আবার বৃষ্টির একটা সংখ্যা আছে। আমরা মাদিগুলা ছাড়বো আজকে। এই হচ্ছে মাদিগুলা এই বছরের। আসলে এখন করণীয়টা কি, আমার এদিকে আসলে দেখানোর মতো নাই। যেমন এই বছর আলহামদুলিল্লাহ যেহেতু লেটে ছাড়া হইতাছে, কবুতরগুলার ফেদার মোটামুটি ক্লিয়ার, বা ছোট কানির পর খুব কম কবুতরের আছে। হ্যাঁ, ছোট কানির পর কম কবুতরের আছে। যদি কানির পর বেশি কবুতরের থাকতো, ওই কবুতরগুলো আমি এই খাঁচাতে রাখতাম, তারপর বাকি কবুতরগুলা ছাড়তাম। কারণ আমি জানি এখন কবুতরগুলা বাইর হইলে একটা উড়াল দিবে এবং 2-3টা রাউন্ড দিবেই। তখন যেই কানি পরের কবুতরগুলা থাকবে, ওই কানি পরটা ফাইটা যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন এই কবুতরটার কানির পর মোটামুটি এক আঙ্গুল হয়ে গেছে, এটা সমস্যা হবে না। আর যেই কবুতরগুলার কানির পর আরো ছোট, ওইগুলো আসলে ফাইটা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ মাদির ভিতরে আমার মেবি 2টা বা 3টা কবুতর ছোট ছোট কানির পরে আছে, বাট ওইগুলা উড়াল দিবে না আশা করি। তো আমি কবুতরগুলা বাই করি, দেন ভিডিও করতেছি। সবগুলা মাদি ছাইরা দিলাম। এই যে কিছু কবুতর রাউন্ড দিতেছে। আর কার কবুতর কেমন আসলে জানি না, আমার কবুতর ছাড়লে বসে না। 2-3টা রাউন্ড দিবেই। এই যে মাদিগুলা রোদের কারণে আমিও দেখতেছি না। এই একটা খয়রা গলা কবুতর নামলো, এটা আবির ভাই থেকে আনা। এই যে কবুতরগুলা উঠতেছে, এগুলা আসলে সিম্পল, এগুলার পাখা সেট আপ সব ক্লিয়ার। এগুলো 2-3টা রাউন্ড দিবে। কবুতর আসলে কন্টিনিউ ছাড়াও এখনো হইতাছে না, কারণ রোদ্রের ঠিক ঠিকানা নাই আসলে। এই যে উঠতেছে, কবুতরগুলা নামুক, নাইমা যাবে, 2-3 মিনিটের মধ্যে নাইমা যাবে। এই যে নামতেছে, কারণ ওদেরকে এখনো বাজ দেওয়া হয় নাই উড়ার। কবুতর এখনো ওয়েট, নামার পরের অবস্থা আমি দেখাবো কেমন হাঁপায়। নামুক, দেখাচ্ছি। এই যে মাদিগুলা নামতেছে, বলছিলাম যে 2-3 মিনিটের মধ্যে নাইমা যাবে। ওদের অবস্থা এখন খুব খারাপ হয়ে যাবে হাঁপাইতে হাঁপাইতে। এই সবগুলা মাদি নাইমা গেছে। আমি এগুলা একটু চালে নামিয়ে দেই সুন্দরভাবে রোদ খাওয়ার জন্য। আমাদের বামটা কিছুদিনের মধ্যেই লাগানো হবে। আমি যদি দেখাই এক একটার অবস্থা কি। এই যে টুর্নামেন্টে আসা আমার মাদিটা মুসাল্লম, এই যে অবস্থা। কারণ কবুতরের শরীর এখন ভারী, ওরা উড়ার জন্য এখনো প্রিপেয়ার না, এই কারণে আসলে হাঁপাইতেছে। তো এইভাবে কন্টিনিউ 10-15 দিন ছাড়ার পরে ইনশাল্লাহ ওদের বডি ওয়েটটা পাতলা হয়ে যাবে। প্লাস ওদের খাবার বাসটাও চেঞ্জ করতে হবে, ধান ঢুকাইতে হবে। যদিও আমি আগে এক সপ্তাহ আগ থেকেই কবুতরের খাবারের ভিতরে ধান ঢুকাইছি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আসলে, আপনি আপনার কবুতরকে কিভাবে ফিটিং করবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এ হচ্ছে মাদিগুলা গরমের কারণে নাইমা গেছে, ছায়াতে চলে আসছে। এই যে মাদিগুলা, এটাও টুর্নামেন্টে আসা ছিল। এই যে পিছনে আছে মাদিগুলা। এখন মোল্টিং এর শেষ পর্যায়ে, বডি মোল্টিং, কিছু কবুতর বডি মোল্টিং বাকি আছে। আলহামদুলিল্লাহ এই বছরের মোল্টিং খুব ভালো হয়েছে। অল্প কিছু কবুতর বডি মোল্টিং বাকি আছে, পরগুলা আলহামদুলিল্লাহ ক্লিয়ার। 2-3টা মাদি কবুতরের কানিপর উঠতেছে, এছাড়া বাকিগুলা ক্লিয়ার। আর ক্লিয়ার হওয়ার কারণটা হইতাছে যেহেতু লেট হয়ে গেছে এই বছর। লেট হয়ে গেছে বলাটা ঠিক হবে কিনা জানি না, সিজন আসলে পিছে নামতেছে। আজকে ভাদ্র মাসের 15 তারিখ, ওই হিসাবে আসলে লেট ওটা বলতেছি। যেমন আমরা আগে কবুতর ছাড়তাম ভাদ্র মাসের 1 তারিখ বা ভাদ্র মাস আসার আরো 10 দিন আগে থেকে কবুতর ছাড়া শুরু করতাম, যাতে আগে আগে পরগুলা সেটিং হয়ে যেত, কবুতর পাতলা হয়ে যেত। এই কবুতরগুলো আসলে এই যে বডি ওয়েটের কারণে হাঁপাইতেছে 2-3 রাউন্ড দিয়েই। এগুলাকে 15-20 দিন সময় দিলে ওইগুলা ঠিক হয়ে যাবে আশা করি। আর আপনাদের যাদের কানি পরের কবুতর আছে ওই কবুতরগুলা এখন না ছাড়াই বেটার। এই যে কবুতর নামতেছে, যাক, এখন নামে। আর কবুতরকে অবশ্যই ভিটামিন সি, স্যালাইন, লেবু পানি দিতে হবে এখন, কারণ হঠাৎ করে কবুতর রোদ্রে ছাড়লে ওদেরও শরীর খাপ খাওয়াইতে পারবে না, এনার্জি লস হবে। এই যে কবুতর খাবার ঝাড়তেছে, এটা ওর কমন একটা রোগ। আজ পর্যন্ত কোনোদিন ওই খাবার ঝাড়া ছাড়া থাকে নাই। খাবারটা ঝাড়ার কারণ হইতাছে কবুতরকে এখনো তো আমরা দুপুরে ওইভাবে খানা দেই না, বিকালে খানাটা পড়ে, এই কারণে খাবারটা থাইয়া যায়, তাই খাবারটা ঝাড়ে। তো অনেকের কবুতর খাবার ঝাড়লে আসলে কনফিউশনে পড়ে যান, কবুতরকে দুপুরে খানাটা দিলে ওইভাবে আর পরের দিন খানাটা থাকে না শরীরে, খানাও ঝাড়বে না আশা করি। এটার এক চোখ ক্যাটাই, বিড়ালের চোখ নামতেছে। এখন আসলে কবুতরের বদহজম হওয়ার চান্স অনেক বেশি, কারণ এই বৃষ্টি হইতাছে, এই রোদ উঠতেছে। অলরেডি আমার একটা কবুতর ইনফেক্টেড, আমার একটা মুসাল্লম কবুতর বদহজম হয়ে গেছে। এই যে বাচ্চাটা, বাচ্চা না, এটা এক দশকের। এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থর পথে। আর এই যে আমরা মুরগি পালতেছি, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এই যে মুরগিগুলা, এই যে এদিকে আছে তিনটা, মোট 9টা মুরগি। এই মুরগি কিনছে ইমতিয়াজ। ওর আসলে খালি, জোড়া সব ভাঙিয়ে দেওয়া হয়েছে আরো আগেই। এই যে কবুতরগুলা নামছে। কবুতরকে আপনারা চাইলে এখন ছাড়বেন, যেহেতু কবুতরের মোল্টিং শেষ পর্যায়ে, আপনারা ন্যাচারালি মাটি দিতে পারেন, কারণ মাটির ভিতরে কবুতরের খনিজ লবণ আছে, মিনারেলস আছে। এই দুইটা মাটির ইয়া নাও, মাটি দিয়ে দাও। মাটিটা খাইলে কবুতরের মিনারেলের ঘাটতি পূরণ হবে। আয় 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 আয়, দূরে সরাও, একটা একটু দিয়ে দাও। কবুতরগুলো উঠে গেছে, আবার নামাইতেছি, আবার নামাই দিলাম মাদিগুলা। তো যেটা বলছিলাম আসলে কবুতরকে এই যে মাটি খাইতে দিবেন ন্যাচারালি, সবচেয়ে বেস্ট হয় আসলে পোড়া মাটিটা দিলে, ওইটা কবুতরের অবশ্যই মিনারেলের ঘাটতি পূরণ করবে। মোল্টিং এর আসলে মিনারেলসের অনেক দরকার কবুতরের শরীরে। যেহেতু আমার কিছু কবুতর এখনো দেখতেছি বডি মোল্টিং এ যে ঘাড়ে মোল্টিং হইতেছে, এই কারণে আমি মাটিটা দেই ছাড়লে বা ভিতরেও দেই। গ্রিড তো প্রতিদিন মাস্ট দেওয়া হয়।
আর কবুতরকে অবশ্যই রিকভারি হিসাবে স্যালাইন, লেবু পানি, ভিটামিন সি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কবুতরের শরীরে তো এখন এত তাড়াতাড়ি আসলে গরমটা স্যুট করা পসিবল না, আস্তে আস্তে স্যুট করাইতে হবে। আর অবশ্যই সপ্তাহে 2 দিন গোসল দেওয়ার চেষ্টা করবেন। আমার মাদিগুলা গতকালকে গোসল করছে, তাই আজকে আর পানি দিলাম না। আজকে পানি দিলে সর্বোচ্চ 2-3টা কবুতর গোসল করার সম্ভাবনা আছে, 3 দিন পরেই দিব। আর যাদের কবুতর এখনো 2-3 পর বাকি আছে তারা আসলে একটু বেশি বেশি গোসল দেওয়ার চেষ্টা করবেন। যদি বৃষ্টির পানি সংরক্ষণে থাকা থাকে তাহলে ওই পানিটা দিয়ে গোসল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি পাকগুলো তাড়াতাড়ি ঝাইরা ফেলবে। তো মাদিগুলাকে আমরা এখন ভিটামিন সি এর পানি দিব। আর যদি ভিডিও রেগুলার করতে বলেন অবশ্যই করব, সবাই কমেন্টে জানাবেন রেগুলার ভিডিও করব কিনা। যেহেতু ভাদ্র মাস চলতেছে, আমরা এখন অনেক কাজ, সবগুলা কাজ কি আসলে শেয়ার করবো কিনা। যেমন আজকে নরগুলো আমরা ছাড়বো ইনশাল্লাহ, ওইটা আসলে ভিডিওতে দেখানো পসিবল না। মাদিগুলো 1-2 ঘন্টা রোদ খাওয়ার পরে ক্লোজ করে আমরা নরগুলা ছাড়বো। এখন মূল কাজটা হচ্ছে কবুতরকে রোদ খাওয়ানো, কবুতরের বডি ওয়েট হালকা করা, প্লাস পরগুলা যাতে টাইট হয়। অনেকে আছে কবুতর পর টাইট হয় না, পাক পালিয়া দেয়। এটার কারণটা হইতেছে কবুতরের পাখার গোড়াটা আসলে মজবুত হয় নাই। এইভাবে যদি আমরা রোদ খাওয়াইতে পারি তাহলে আসলে কবুতরের পাকগুলা অনেক শক্ত হবে, ঝরার সম্ভাবনা খুব কম থাকবে। কবুতর যখন পাখা মেলা দিয়ে রোদটা খায়, ওই রোদটা খুব প্রয়োজন। এই যে ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ। আর আমার একটা ইচ্ছা আছে আমার বাসার মুসাল্লম নিয়ে ভিডিও করার, দেখি সময় পাইলে করব আমার মুসাল্লম জেনারেশন নিয়ে। তো আমরা কবুতরকে পানিটা দিয়ে দিই। এই যে কবুতরকে পানি দিয়ে দিতেছি আমরা, যাও যাও। এই যে পাখ এইভাবে মেলা দিবে রোদ খাওয়ানোর জন্য। এই যে পানি দিয়ে দিলাম, যেহেতু অনেক গরম কবুতরকে অবশ্যই পানি দিতে হবে। আজকে ভিটামিন সি দেওয়া হয়েছে, রেনা সি যেটা। তো এই তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করি। ইনশাল্লাহ দেখি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। আরেকদিন নরগুলো ছাড়লে ওইটার ভিডিও দেব। এদিকে আমাদের সবগুলা মাদি কবুতর এই সিজনে প্রায় গনতে হবে আসলে অফিসিয়ালি কয়টা উড়বে জানাবো নে পরে। এই যে কবুতর সুন্দর পাক মেলা দিয়ে রোদ খাচ্ছে, এটাই দরকার এখন। এটাও টুর্নামেন্টে আসা।
তো যাই হোক, সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, সবাই নিজের কবুতরের খেয়াল রাখবেন। আস্তে আস্তে কবুতর ছাড়া শুরু করতে পারেন যাদের কবুতরের পরগুলা সেটিংয়ে আছে। আশা করি 20 দিন 15 দিন কন্টিনিউ রোদ খাইতে পারলে কবুতরগুলা লাইনে আইসা পড়বে, সময় বেশি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।